Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সোমবার তো দেখেছিলে আমি শিবের উপোস করেছি, তো আজকে মঙ্গলবার, আজকে ছিল আমার বজরংবলীর পুজো। আগে তো তো তোমরা দেখেছো আমি বজরংবলীর পুজো করি মঙ্গলবার দিনটা। তো আজকে সেই মন্দিরটায় আমি যাব যেখান থেকে আমি ফার্স্ট স্টার্ট করেছিলাম পুজো দেওয়া। আজকে সেই মন্দিরে বাৎসরিক ছিল, তাই জন্য আজকে ওই মন্দিরেই যাব পুজোটা দিতে। নয়তো আমি প্রতি মঙ্গলবার আমাদের বাড়ির সামনে যে একটা মন্দির আছে ওখানেই পুজোটা দিই। তো এখন আমি বড়দির বাড়ি যাচ্ছি, দিয়ে ওকে নিয়ে ওখান থেকে একবারে ওর সাথে যাব, ও যাবে। আর মন্দিরটা বলতে গেলে বড়দির বাড়ি থেকে একদমই সামনে, তাই ওর বাড়িতে আগে গেলাম, দিয়ে ওর সাথে একবারে ওখান থেকে বেরোচ্ছি। তো আর একজনের যাওয়ার কথা ছিল, মানে বড়দির আরেকটা বান্ধবী, তো ও যেতে পারেনি, ও ঘুমিয়ে পড়েছে, ও যাবে না, তাই আমরা দুজন আর একজন গেছিলাম। আর একটা বন্ধু ছিল, দিয়ে ও পুজো দেয়নি, দিয়েছিলাম আমরা দুজন। তাই ওকে বলেছিলাম যে তুই যখন পুজো দিবি না তো আমাদের ভিডিওটা তুই ধরবি আর আমাকে ভিডিও করে দিস একটু। তো ও সেই জন্যই আমাকে ভিডিও করে দিয়েছিল। আর এখন দেখো আমি এসছি তখন রোদ ছিল, আর এখন বেরোচ্ছি দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখানে আমরা পৌঁছে গেছি মন্দিরে, আর এখানে ভীষণ সুন্দর করে সাজিয়েছিল মন্দিরটা। অ্যাকচুয়ালি বাৎসরিক পুজোটা হয়ে গেছিলো সানডেতে, আর তিন দিন ধরে পুজোটা চলছে। আজকে ছিল ভোগ বিতরণ, তো আজকে আমরা মঙ্গলবার ছিল বলে গেছিলাম, সানডেতে যেতে পারিনি because এক্সামের জন্য। আর তো আমরা মঙ্গলবারই গেছিলাম, দিয়ে আমরা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়াচ্ছি। আর এখানে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরাও কিন্তু ভোগ খেয়েছিলাম, সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে লাস্টে। আর এখানের মূর্তিটা বজরংবলীর জাস্ট দেখলে একটা আলাদা শান্তি ফিল আসে মনের মধ্যে। মানে এই পুজো দেওয়ার জন্য আমি এতটা এক্সাইটেড থাকি না বজরংবলীর কাছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার এতটা গুড ফিল হয়, এতটা আমি ভালো ফিল করি পুজো দেওয়ার পর বা পুজো দিতে যাবো এই সময়টুকুনি। তো এখানে আমি পুজো দিচ্ছি, তারপরে পুজো দেওয়া, বড়দির পুজো দেওয়া হয়ে গেছে। ও আমার ফার্স্টেই ছিল, দেখতেই পেয়েছিলে। দিয়ে ওকে দিয়ে আমার ক্যামেরাটা ধরিয়েছি। আমি বলছি তুই এখানে দাঁড়িয়ে থাক আর আমার ক্যামেরাটা কর। দিয়ে আমরা সবাই মিলে চলে গেছিলাম ভোগ খেতে, মানে ওখানে প্রচণ্ড লাইন পড়েছিল, তো ওখানে আমরা লাইন দিয়েছিলাম। তার আগে আমি ভাবলাম যে এখন অনেক লাইন আছে, তো আমি মোমবাতি ধূপকাঠিটা জ্বালিয়ে নিই, তুই একটুখানি ওয়েট কর। তো আমি মোমবাতি ধূপকাঠির সাথে প্রদীপও জ্বালাই, কারণ ওটা আমার ইচ্ছে। প্রদীপটা আলাদাভাবে আমি আমার জ্বালিয়ে আমার মনের ইচ্ছে বলি বজরংবলীর কাছে, তাই আমি প্রদীপটা জ্বালাই। না হলে তুমি ধূপকাঠি মোমবাতিও জ্বালাতে পারো, নো প্রবলেম। ওটা আমার ইচ্ছে প্রকাশের জন্য আমি জ্বালাই বজরংবলীর কাছে প্রদীপ। আর এখানে দেখো আমরা ভোগ নিয়ে হাসাহাসি করছি, লাইনে দাঁড়িয়ে ভোগ নিয়েছি, আর বিশাল টেস্টি ছিল।
আর এমনিও না আমার বাড়িতে খিচুড়ি রান্না হলে আমার খেতেই ইচ্ছা করে না, বাট যখন কোনো বারোয়ারি বা কোনো মন্দিরের ভোগ হয় আমার জাস্ট অসাম লাগে। আর এখানেও এই খিচুড়িটা জাস্ট ওয়াও ছিল, খুব টেস্টি ছিল। আমরা তো খেয়ে ভেবেছিলাম যে আর একবার খাবো, বাট অনেকটা লাইন পড়েছিল তাই জন্য আর যাইনি। আর এখানে দেখো আমরা আঙুল চেটে চেটে লিটারেলি ভোগ খাচ্ছি। আর ভীষণ গরম ছিল, আমার তো দুটো আঙুলে প্রচুর গরম লেগেছে, বাড়ি আসা অবধি জ্বলছিল আমার আঙুলে। তো আমরা এখন ভোগ খাই। আর আজকের ভিডিওটা এইটুকু, সবাইকে টাটা।